নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ রান্না করব বেগুনের নিরামিষ একটি পদ, যেটা রুটি, পরোটা, ভাত বা লুচি সবার সঙ্গেই কিন্তু খুব দারুণভাবে জমে যাবে। তাহলে চলুন ঝটপটি শুরু করে ফেলি রান্নাবান্না। এখানে দুটো বেগুনকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনের বোঁটাটা একটু রেখেই কেটেছি, এটা দেখতে বেশ ভালো লাগবে। তারপর তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়ে বেগুনটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই বেগুনের জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর বেগুনগুলোকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি পোস্ত আর চালমগজ, এই দুটোকে একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নেব। এরপর নিয়েছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দালচিনি। এরপর নিয়েছি টক দই, এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে, আর নারকেল কোড়া, এটাকেও জল দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে একটা মশলা গুলে নেব, তাতে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখে দেব। আর এখানে নিয়েছি আদা বাটা, আদাটাও মিহি করে বেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। দিয়ে আমি এখানে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি সাদা তেল ব্যবহার করছি, এখানে সর্ষের তেল দিয়েও এটা করে নিতে পারবেন। বেগুনগুলো খুব হালকা করে ভাজতে হবে, আর এইভাবে তিনটে সাইডে কিন্তু ভেজে নিতে হবে। চাপা দিয়ে ভাজা যাবে না, তাহলে বেগুন খুব নরম হয়ে যাবে। জাস্ট তিন চার মিনিটের মতো আমি উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিয়েছি। এই যে এইভাবে বেগুনটাকে ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দালচিনি আর কালো জিরে, শুকনো লঙ্কা। এইগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এইগুলো থেকে যখন ভালো করে ভাজা ভাজা একটা গন্ধ আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাও আমি মিনিট খানেক নেড়ে নিলাম। তারপরে যে গোলা মশলাটা রেডি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপর এটাও একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইটা খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব চালমগজ আর পোস্ত বাটাটা। তারপর দিয়ে দিচ্ছি নারকেল বাটা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ওই মশলার সঙ্গে খুব সুন্দর করে কিন্তু কষাতে থাকতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এই তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে। আর দিচ্ছি আমি লবণ, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সুন্দর একটা কালার আনার জন্য। এরপর আরও একটু আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মিক্সি ধোয়া জল, যার মধ্যে আমি মশলা করেছিলাম সেটা ধোয়া জলটা অ্যাড করে দিলাম। খুব বেশি জল লাগবে না, যেহেতু বেগুনগুলো ভাজার সময়ই একদমই কিন্তু সেদ্ধ হয়ে আছে, তাই একটু অল্প করে জল দিলাম। দিয়ে সেটাকে একটু ফুটে উঠতে দেব। তারপর ফুটে উঠলেই তার মধ্যে বেগুনগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি।
বেগুন দিয়ে চাপা দিয়ে কিন্তু রান্না করা যাবে না, এটাকে এইভাবে আলগা রেখেই কিন্তু ফুটিয়ে নিতে হবে গ্রেভিটা। চাপা দিলে বেগুনগুলো একদম গলে যাবে আর যেটা দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এইভাবে আমি মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিয়েছি আর এই যে এই রকম গ্রেভি গ্রেভি রেখেছি, একদমই আমার তৈরি হয়ে গেছে বেগুনের এই নিরামিষ পদ। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আমি একটু কড়াটাকে এইভাবে নাড়িয়ে নিলাম। তারপর এটাকে গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে আমি এটা দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার বেগুন বাহার, যেটা দেখতে এত সুন্দর, খেতে কতই না সুস্বাদু, তাই না? বেগুনের এই পদ খেলে যে কোনো দিন বেগুন খায় না বা পছন্দ করে না, সেও কিন্তু বেগুনের প্রেমে পড়ে যাবে। যাই হোক, আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।